এখন আমি খিচুড়ি চড়াবো। শুধু খিচুড়ি ভর্তা দিয়ে খাবে আর হাঁসের মাংস দিয়ে। আবার দেখাচ্ছি। এখন দিয়ে দেবো গরম মশলা। হুম। আপনাদের পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দেব হলো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা, জিরা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা এবং রসুন বাটা সব দেওয়া হলো। এখন আমি নেড়ে ভাজবো। মশলাটাও ভাজা হবে, চালটাও ভাজা হবে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন আমি ভালো করে মশলা কষিয়ে এবং ই করে দেখাচ্ছি আবার। এখন আমি দিয়ে দিব গরম পানি। খিচুড়ির গরম পানি দিয়ে দিলাম। আবার আপনাদের দেখাচ্ছি। এখন আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে একটা নাড়ি নাড়বো।
ঘি দিয়ে নাড়া দিলে একটা সুগন্ধ পায় খিচুড়ির। আবার পরিবেশনের সময় আপনাদের দেখাবো। এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে। এই যে এটা ধনেপাতার ভর্তা, এটা মাছের শুটকির ভর্তা, সিঁদুর শুটকির, এটা মাছ মাথার ভর্তা, এটা হলো এই ইলিশ মাছের লেজের ভর্তা, এটা দেখানো হয়নি। তো আপনাদের যদি খাবারটা ভালো লাগে, রেসিপিটা ভালো লাগে, বানিয়ে খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।